আমার মাথা তুলে দেবে। আমাকে এমন কিছু থ্রেট দিচ্ছে,
আপনার মতো মহিলা আমরা আপনাকে তো কষ্ট আমাদের আরো কষ্ট।
এমনকি আমাকে থ্রেট দিয়ে গেছে যে যদি পুলিশ জানতে পারে তাহলে তোমাকে আর তোমার 6 বছরের শিশু আছে জ্বালিয়ে পুড়িয়ে আমি মেরে দেবো। সেখানে দেখবো কেমন কি করতে পারে।
আপনি শক্ত হন, কালকে বললাম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন কিভাবে মঙ্গলা মা কান্নাকাটি করছে। তো অনেকেই তো জানেন, সোশ্যাল মিডিয়ার দ্বারা অনেকে জানেন যে অনেকে আবার নেগেটিভ ভিডিও বানাচ্ছেন মঙ্গলা মাকে নিয়ে, যে মঙ্গলা মা ভণ্ড। এই কথাটা আপনারা কি করে বলেন? মঙ্গলা মা যদি ভণ্ডই হবে তাহলে কারোর মঙ্গলা মার দ্বারা কারোর কোনো ক্ষতি তো কোনোদিনও হয়নি, কোনোদিন কারোর ক্ষতি হয়নি। কেউ বলতে পারবে না যে মঙ্গলা মার দ্বারা কারোর কোনো ক্ষতি হয়েছে। তাহলে আপনারা কি করে বলেন যে মঙ্গলা মা ভণ্ড? আর অনেকে বলেন যে কৃষ্ণকালী মা জাগ্রত। হ্যাঁ, কৃষ্ণকালী মা জাগ্রত। তাহলে কৃষ্ণকালী মা জাগ্রত বলেই তো মঙ্গলা মায়ের হাত দিয়ে সব কাজ করাচ্ছেন। ভগবান তো কাউকে না কাউকে দিয়েই কাজ করান, তাই না? তো সেরকম মঙ্গলা মাকে দিয়েই তিনি হয়তো সব কাজ করাচ্ছেন। আর আজ পর্যন্ত তো মঙ্গলা মায়ের দ্বারা কারোর কোনো ক্ষতি হয়নি। তাহলে আপনারা কেন এটা পজিটিভভাবে নিচ্ছেন না? আপনারাও একটু ভালো মনে মায়ের নাম করে দেখুন না, দেখবেন আপনাদেরও ভালো হবে। এইভাবে অত্যাচার করে, লুটপাট করে, মায়ের মন্দিরে ঢুকে মায়ের চুল ধরে টানাটানি করে আপনাদের কি হলো? দেখুন মঙ্গলা মা কেন এত কান্নাকাটি করছে, কেন এত কষ্ট পাচ্ছে, এসব করে আপনাদের কি হলো? আপনারা ভালো মনে বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, মন থেকে দেখবেন মা জাগ্রত, আপনাদেরও ভালো হবে। আর মঙ্গলা মাকে দিয়ে মা সব ভালো কাজই করাচ্ছেন, তিনি জাগ্রত, তিনি মঙ্গলা মাকে দিয়ে সব ভালো কাজই করান। কখনো তার দ্বারা কারোর কোনো ভক্তের কোনোদিন কোনো ক্ষতি হয়নি, আজও হবে না। মা আছেন, মা থাকবেন, আর সব সময় ভালোই হবে, সত্যেরও জয় হবে। তাই আপনারা যারা নেগেটিভ ভিডিও বানাচ্ছেন, নেগেটিভ কথা বলছেন, তারা এরকম করবেন না। তারা মায়ের নাম নিন, দেখবেন আপনাদেরও ভালোই হবে।
মা তো কোনো দিন কারোর কাছে কোনো টাকা পয়সাও চায় না। কত ভক্তই তো বলছে যে তারা যা মনে তাদের ইচ্ছা তারা মাকে দান করে, তাদের মনের ইচ্ছা থেকে তারা মাকে দান করে। মঙ্গলা মা কোনো দিন তাদের কাছে কোনো কিছু চায় না। মঙ্গলা মা কোনো দিন তাদের কাছে কোনো কিছু চায় না। সব ভক্তরা তারা মন থেকে তাদের মনের ইচ্ছা পূরণ করে, মাকে দান করে। তাহলে এরকম অনেকেই কুমন্তব্য করছেন যে মা ভণ্ডামি করছেন, মা অনেক টাকা পয়সা চাইছেন। এগুলো তো সত্য নয়, এগুলো একদম সত্য নয়। আর অনেকেই তো মায়ের ভিডিও দেখছেন, জানছেন। আমিও মায়ের ভিডিও দেখেই জানতে পেরেছি মায়ের, কারণ মায়ের মন্দির হচ্ছে বর্ধমান আর আমি থাকি কলকাতায়, অনেকটা দূর। তো যদি কাছাকাছি হতো তাহলে অবশ্যই আমি আগে, আমার যতটা বিশ্বাস বেড়ে গেছে মায়ের ভিডিও দেখে, মাকে ভিডিওর মাধ্যমে দেখে, অনেকেই আমার বন্ধুদের মধ্যে জানো যে আমার ছেলের সমস্যা আছে, তো আমি তো মানে আগেই দৌড়ে যেতাম মায়ের কাছে আমার ছেলেকে নিয়ে। আমার ছেলে মানসিক প্রতিবন্ধী, মানে আমার ছেলে, আমি চাই যে মায়ের কাছে এখান থেকে আমি মাকে ডাকি, কৃষ্ণকালী মাকে, যেন আমার ছেলে যেন ভালো হয়ে যায়। মা তুমি ওখান থেকে আমাকে আশীর্বাদ করো, আমার ছেলেটা যেন অনেকটা ইমপ্রুভ করে, অনেকটা ভালো হয়ে যায়। আমি তো অত দূরে যেতে পারবো না ছেলেকে নিয়ে মা, তো আমি এখান থেকে সত্যি তোমাকে মন থেকে ডাকছি, তুমি ওখান থেকে আমাকে আশীর্বাদ করো যেন আমার ছেলেটা ভালো হয়ে যায়। আসলে অনেকটা দূর তো, যদি এই মন্দিরটা যদি কাছে হতো তো আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমার ছেলেকে নিয়ে দৌড়ে যেতাম। তো মন্দিরটা তো অনেকটা দূর, পারবো না আমি আমার ছেলেকে নিয়ে যেতে। আমার ছেলের যা সমস্যা আছে সে একমাত্র মাই ঠিক করতে পারবে। আমি জানি মায়ের কাছে গেলে হয়তো ঠিক হয়ে যাবে। আর যদি আমি তো যেতে পারবো না, তাই মা তুমি ওখান থেকে আমাকে আশীর্বাদ করো যেন আমার ছেলেটা ভালো হয়ে যায়। কত দূর দূর থেকে ভক্তরা আসছে, কত রকম সমস্যা নিয়ে, সবাই তো ভালো হয়ে ফিরে যাচ্ছে। তাহলে আমার ছেলে কেন ভালো হবে না? এটাই আমার বিশ্বাস। আর আমি দেখছি তো আমার বিশ্বাস দিন দিন প্রচুর বিশ্বাস বেড়ে যাচ্ছে মায়ের প্রতি, যে হ্যাঁ সত্যি সবাই ঠিক হয়ে যাচ্ছে, কারোর তো মা কোনো ক্ষতি করছে না। তাহলে হয়তো মঙ্গলা মা, মানে আমাদের কৃষ্ণকালী মা, জাগ্রত মা, মঙ্গলা মাকে দিয়েই সব ভালো কাজ করাচ্ছে। হয়তো আরও অনেক ভালো কাজ করাতেই তিনি এসেছেন। মঙ্গলা মাকে দিয়েই সব ভালো কাজ তিনি করাবেন, আরও ভবিষ্যতে আরও অনেক কাজ করাবেন, ভালো কাজ করাবেন, অনেক ভক্তদের মঙ্গল হবে, ভালো হবে, মাই করাচ্ছেন নিজে হাত দিয়ে। এটাই আমার বিশ্বাস। আর আমি যতদিন মানে মায়ের ভিডিও দেখছি আমার বিশ্বাস অনেক বেড়ে যাচ্ছে, অনেক বেড়ে যাচ্ছে।
এরকম সবাই সবাই ভাবো, সবাই ভাবো মা আছে। মঙ্গলা মার কথা বাদই দাও, সে যদি কোনো ভুল করে থাকে তাহলে স্বয়ং কৃষ্ণকালী মা আছে তাকে শাস্তি দেওয়ার জন্য। এটা নিয়ে তোমরা ভেবো না, তোমরা শাস্তি দিতে যেও না। মানে তোমরা বলতে যারা নেগেটিভ কথা বলছো মায়ের সম্বন্ধে, যারা বলছো মা ভণ্ডামি করছে, তাদের কথা বলছি। তারা মাকে শাস্তি দেওয়ার কথা ভেবো না। তারা মায়ের ক্ষতি করতে গিয়ে স্বয়ং কৃষ্ণকালী মায়ের ক্ষতি, মায়ের কাপড় ধরে টানাটানি করেছো, মায়ের লুটপাট করেছো, চুল ধরে ছেঁড়াছিঁড়ি করেছো, এগুলো তো তোমরা স্বয়ং কৃষ্ণকালী মায়ের সাথে করছো। সেই জন্য তোমাদেরকে বলছি যে তোমরা বিশ্বাস রাখো। তোমরা যদি মনে করো যে স্বয়ং কৃষ্ণকালী মা জাগ্রত, তাহলে তোমরা চিন্তা করো না। মঙ্গলা মা যদি কোনো ভুল করে থাকে তাকে কৃষ্ণকালী মা শাস্তি দেবে। সে মা অবশ্যই আজ না হলে কাল ঠিক সে ভুল করলে তাকে শাস্তি দেবে। তোমরা শাস্তি দিতে যেও না। তোমরা মাকে ডাকো, তোমাদের যদি কোনো সমস্যা হয় তোমরা মাকে ডাকো, তোমাদের ভালো হবে। আমিও সবসময় বলি যে মা কৃষ্ণকালী মা, আমি অনেক দিন আগে থেকেই মায়ের ভিডিও দেখেছি, জানি। এখন একটু বেশি দেখছি সবাই মাকে নিয়ে অনেকে নেগেটিভ ভিডিও বানাচ্ছে, পজিটিভ ভিডিওও বানাচ্ছে, সবাই সবার মতো করে বানাচ্ছে। তো আমি একটা কথাই বলতে চাই যে সবাই বানাও, সবাই মনের মধ্যে বিশ্বাস রাখো যে মা আছে, সবার ভালো হবে। কিন্তু কেউ নেগেটিভ কথা বলো না, কেউ খারাপ কিছু করতে যেও না। স্বয়ং কৃষ্ণকালী মা আছে, সবার মঙ্গল করবে, সবার ভালো করবে। মা আছে, থাকবে। তাই জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।